Hello everyone, welcome back to our YouTube channel Golpersondhane। আজ আবারও চলে এসেছি একটা নতুন ভূতের গল্প নিয়ে। গল্পের প্রধান চরিত্রে দেবরঞ্জন, আরোহী, আঁখি, তোরসা। শুরু হচ্ছে আজকের নতুন নিবেদন আঁখি। দেবরঞ্জন ও আরোহীর একমাত্র মেয়ে ছিল তোরসা। খুব আদুরে ও মিষ্টি মেয়ে ছিল তোরসা। ওর বয়স মাত্র দু বছর। দেবরঞ্জন একদিন অফিস থেকে বাড়িতে ফিরে ঠিক করলো যে তোরসা ও আরোহীকে নিয়ে ডুয়ার্সে ঘুরতে যাবে। দেবরঞ্জন পেশায় একজন প্রাইভেট সেক্টরের কর্মজীবী আর আরোহী IT কোম্পানিতে জব করে। তাই তোরসার দেখাশোনা করার জন্য বাড়িতে লোক মোতায়েন করাই রয়েছে। ঘুরতে যাওয়ার বিষয় নিয়ে ওদের আলোচনা করার পর বেশ কয়েকদিন পর ওরা অফিস থেকে ছুটি নেয় এবং ডুয়ার্সের উদ্দেশ্যে তাদের ছোট্ট মেয়েকে নিয়ে বেরিয়ে যায়। একদিনের মধ্যেই তারা ডুয়ার্সে পৌঁছে যায়। ডুয়ার্সে গিয়ে ওরা হোমস্টেতে উঠলো, যেটা ওদের আগের থেকেই বুক করা ছিল। ওদের পৌঁছাতে পৌঁছাতে বেশ রাত হয়ে গেছিল, আর রাত হলে তো পাহাড়ি এলাকা একদম নিশ্চুপ হয়ে যায়। ওরা যে হোমস্টেতে উঠেছিল ওই হোমস্টেটা একটু গ্রামের দিকে ছিল, কারণ ওদের ওখানকার মানুষজনের জীবনযাত্রা দেখার ইচ্ছা ছিল। যেই হোমস্টেতে ওরা ছিল সেই হোমস্টের মালিকের তোরসার বয়সী একটা ছোট্ট মেয়ে ছিল। বেশ কয়েকদিনের মধ্যে তোরসার সঙ্গে ওই মেয়েটির বেশ ভালোই বন্ধুত্ব হয়ে যায়। তোরসা ওর সাথে খেলতে খুবই পছন্দ করত। বেশ ভালোই কাটছিল দিনগুলো। কিন্তু বাড়িতে ফেরার সময় বাঁধল এক মহাবিপদ। তোরসা খুব কান্নাকাটি করছে, কারণ ওই মালিকের মেয়ের সব থেকে প্রিয় পুতুলটা তোরসার খুব পছন্দ হয়েছে, তাই তোরসা সেটা বাড়িতে নিয়ে যেতে চায়। তোরসাকে অনেক না করার পর, অনেক বোঝানোর পরও সে কারোর কোনো কথা শুনছে না। দেবরঞ্জন বাবু অর্থাৎ তোরসার বাবা অনেক বোঝানোর চেষ্টা করলো মেয়েকে, কিন্তু সবই বৃথা গেল। এরপর সেই হোমস্টের মালিক বলল যে ঠিক আছে, ওর যখন এটা পছন্দ হয়েছে তাহলে ও নিয়ে যাক, আমি আমার মেয়েকে আবার একটা কিনে দেবো, কোনো অসুবিধা নেই। এরপর তোরসা ওটা নিয়ে বাড়ি চলে এলো। কিন্তু দেবরঞ্জন বাবু এই পুতুল নিয়ে এসে ব্যাপারটা একদমই পছন্দ করেননি। এরপর থেকে তোরসা ওর সব পুতুল বাদ দিয়ে ওই পাহাড় থেকে নিয়ে আসা বাচ্চা মেয়েটার পুতুলকে নিয়ে খেলতে সবসময় ব্যস্ত থাকতো। কখনো হাতছাড়া করতো না সে সেই পুতুলটাকে। এমনকি রাতেও তোরসা ওই পুতুলটাকে নিয়ে ঘুমাতে যেত। যদি কখনো ওই পুতুলটা ওর থেকে সরানো হতো তাহলে আর কে থামায় মেয়ের কান্না। এইভাবেই বেশ ভালোই কাটছিল দিনগুলো। এরপর বেশ কয়েক মাস কেটে যায়, ডুয়ার্স থেকে ওরা ঘুরে এসছে। একদিন রাতে দেবরঞ্জন বাবু, আরোহী ও তাদের মেয়ে তোরসা সবাই ঘুমাচ্ছিল। হঠাৎ করে একটা বাচ্চার কান্না ভেসে আসতে লাগলো।
আরোহীর কানে। বাচ্চার কান্না আসতে আরোহী তোরসার দিকে তাকালো। তখন সে দেখলো, কই না তো, মেয়ে তো কাঁদছে না, তাহলে এত রাতে কে কাঁদছে? আরোহী মনে করলো এটা হয়তো বাইরে থেকে আসছে। কিন্তু এরপর যখন কান্নার আওয়াজ বাড়তে শুরু করলো, তখন আরোহীর মনে একটা ক্ষীণ ভয়ের সঞ্চার হতে শুরু করলো। তাহলে এত রাতে কে কাঁদছে? পাড়াতে তো কোনো বাচ্চা নেই। এরপর বিছানা থেকে উঠে আরোহী চারদিক ঘুরে দেখলো এবং কিছু না পেয়ে সে আবার শুয়ে পড়লো। কিন্তু সেই বাচ্চার কান্নার শব্দ অবিরাম চলতে লাগলো। এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল, কিন্তু রাতের ওই ঘটনার কোনো অন্ত হলো না। আরোহী দেবরঞ্জনকে পুরো ঘটনা বিস্তারিত বলল। দেবরঞ্জন সেটাকে মনের ভুল বলে চালিয়ে দেয়, কিন্তু আরোহীর মনে তা মানতে চায় না। তাই একদিন রাতে যখন সেই একই রকম ভাবে বাচ্চার কান্নার শব্দ আরোহীর কানে ভেসে আসছিল, তখন আরোহী দেবরঞ্জনকে ঘুম থেকে তুলে দেয় এবং জিজ্ঞাসা করে, কি গো, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? দেবরঞ্জন একটু শান্ত হয়ে বসে, এরপর বলে, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। এরপর দেবরঞ্জন চারিদিক দেখতে শুরু করে, অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কিছুই পেল না। এরপর দেবরঞ্জন ব্যালকনিতে যায়, গিয়ে দেখে যে বাইরে থেকে শব্দটা আসছে কিনা। কিন্তু ব্যালকনিতে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ ব্যালকনিতে কোনো বাচ্চার কান্নার শব্দই পাওয়া যাচ্ছিল না। তখন তার মনে একটা প্রশ্ন হয়, তাহলে কি ওটা শুধু আমাদের বেডরুম থেকেই আসছে? এরপর দেবরঞ্জন ও আরোহী তাদের ঘর ছেড়ে পাশের ঘরে খোঁজাখুঁজির জন্য চলে গেল। এইসব ঘরে কোনো শব্দই হচ্ছিল না। হঠাৎ তাদের মনে হয় তোরসা ওই ঘরে একা আছে। তারা তোরসার কাছে ছুটে যায়। তোরসার কাছে গেলে ওরা কান্নার শব্দ আরো ভালোভাবে অনুভব করতে পারে। এরপর দেবরঞ্জন বাবুর নজর পড়ে ওই পুতুলটার ওপর, যেটাকে পরম আদরে তোরসা জড়িয়ে ঘুমাচ্ছে। দেবরঞ্জন তোরসার এই দুই বাহুবন্ধনের থেকে পুতুলটাকে ছাড়িয়ে এনে পুতুলটার গায়ে কান পাতলেন। সাথে সাথে দেবরঞ্জন বাবুর মনে একটা আলোড়ন বয়ে গেল, তাহলে কি উনি যেটা ভাবছিলেন ওটাই ঠিক? এই পুতুলটার থেকেই কি তবে কান্নার শব্দ আসছে? এরপর দেবরঞ্জন ওটাকে ভালো করে দেখতে লাগলো যে ওতে কোনো ব্যাটারি আছে কিনা, কিন্তু কই, এতে তো কোনো ব্যাটারি নেই। এরপর দেবরঞ্জন এবং আরোহী দুজনেই খুব ভয় পেয়ে গেল। আরোহী মেয়েকে বুকে টেনে নিল। এরপর আরোহী বলল যে দরকার নেই ওই পুতুল নিয়ে খেলার, তুমি ওই পুতুল বাইরে ফেলে দিয়ে আসো দেব। কিন্তু পর মুহূর্তে ভাবে, এই পুতুল যদি তাদের মেয়ের কোনো ক্ষতি করে দেয়।
তাই দেবরঞ্জন বাবু ও আরোহী মিলে ঠিক করে যে তোরসার আরও পুতুলের মাঝে এই পুতুলগুলোকে শোকেসে তুলে রাখবে, বাকি পুতুলদের পিছনে, যাতে তোরসা সেটাকে দেখতে না পায়। এরপর তারা ওটাই করে এবং পরে এসে শুয়ে পড়ে। পরদিন সকালবেলা ঘুম ভাঙতেই তারা ওই শোকেসের দিকে তাকায়। এরপর তারা নিচে ব্রেকফাস্ট করতে চলে যায়। তারা যখন ব্রেকফাস্ট করছিল তখন তারা হঠাৎ করে একটা কিছু ভেঙে পড়ার শব্দ শুনতে পেল। এই শুনে তারা তড়িঘড়ি করে ছুটে উপরে এলো। তারা তাদের ঘরে যাওয়ার সাথে সাথে হতভম্ব হয়ে গেল, কারণ তারা নিজেদের ঘরে যাওয়ার পর দেখে যে শোকেসের কাচ ভেঙে পড়ে আছে। এর পর মুহূর্তে তারা দেখে যে পুতুলটা পেছনের থেকে একদম সামনে চলে এসেছে। সামনে এসে শোকেসের কাচের মধ্যে অনর্গল হাত দিয়ে বাড়ি মেরে যাচ্ছে। এরপর দেবরঞ্জন বাবু শোকেসের কাছে যায় এবং দেখে যে পুতুলটার হাতে মুখে রক্ত লেগে আছে। তখন দেবরঞ্জন বাবু ও আরোহী ভয়ে আর্তনাদ করে ওঠে যে এর গায়ে রক্ত এলো কোথা থেকে? তখন দেবরঞ্জন বাবু ঠিক করলেন যে এই পুতুলটা যেখান থেকে এনেছেন সেখানেই রেখে আসবেন। কিন্তু পর মুহূর্তে সে ভাবলেন যে জেনে শুনে এই ভুতুড়ে পুতুলকে আর একটা বাচ্চার কাছে সে কি করে দিয়ে আসতে পারে। কিন্তু তাও তার কাছে কোনো উপায় ছিল না। তাই সে বেরিয়ে পড়ল ডুয়ার্সের উদ্দেশ্যে। দেবরঞ্জন বাবু যখন ডুয়ার্স থেকে ব্যাক করেছিলেন তখন তিনি ভেবেছিলেন যে পরের বার যখন ডুয়ার্সে যাবেন তখন ওই মালিকের মেয়ের জন্য অনেক নতুন পুতুল খেলনা নিয়ে যাবেন। তাই উনি এইবার যখন ডুয়ার্সে যাচ্ছেন তখন ওই মেয়েটির জন্য নতুন পুতুল খেলনা নিয়ে যান ওই ভুতুড়ে পুতুলের সাথেই। এরপর তিনি ডুয়ার্সে পৌঁছে দেরি না করে সোজা ওই হোমস্টেতে চলে যান মালিকের বাড়ির উদ্দেশ্যে। উনি পৌঁছে মালিকের সাথে কথা বলতে বলতে এমন কিছু জিনিস জানতে পারে যাতে তার পায়ের তলার মাটি একেবারে সরে যায়। ওখানে গিয়ে দেবরঞ্জনবাবু জানতে পারলেন যে ওই মালিকের সেই ছোট্ট মিষ্টি মেয়ে আঁখি আর এই পৃথিবীতে নেই। প্রায় এক মাস আগে এই পৃথিবী ছেড়ে আঁখি চলে গেছে, নতুন দেশে চলে গেছে, না ফেরার দেশে চলে গেছে। দেবরঞ্জন বাবু এই কথা শুনে ওখানেই বসে পড়লেন। এরপর তিনি আরও জানতে পারলেন যে ওই হোমস্টের মালিকের নাকি এটা আগের পক্ষের সন্তান। আখির জন্মের সময় নাকি তার মা মারা যায়। তাই ওই বাচ্চা মেয়েকে দেখাশোনা করানোর জন্য তিনি দ্বিতীয়বার বিয়ে করেন। কিন্তু দ্বিতীয় স্ত্রী তার মেয়েকে দেখভাল করতো না। তার মেয়ে বড় হওয়ার সাথে সাথে তার ওপর অত্যাচার করত। এইরকমই একদিন আখিকে অকারণে খুব বকে ও মারে।
এরপর আখিকে একটা ছোট্ট ঘরে বন্ধ করে রেখে দেয়। আঁখি অন্ধকারে খুবই ভয় পেত, এটা জানা সত্ত্বেও তার সৎ মা তাকে ওই অন্ধকার ছোট্ট ঘরে বন্ধ করে রাখে। মেয়েটা সারা রাত চিৎকার করে কেঁদেছিল, কিন্তু কেউ সেই ঘরের দরজা খুলতে আসেনি। আর কি জানেন তো স্যার, আমি সেদিন বাড়িতে ছিলাম না। পরের দিন আমি যখন বাড়ি ফিরি তখন এসে মেয়ের নিথর দেহটা দেখতে পাই। এইসব ঘটনার বিস্তারিত বর্ণনা শোনার পর হোমস্টের মালিক দেবরঞ্জন বাবুকে আখির সমাধির সামনে নিয়ে যায়। তখন দেবরঞ্জন বাবু ভাবলেন যে আখির একমাত্র কথা বলার সাথে ছিল তার ওই পুতুলটা, যেটা তার মেয়ে তোরসা নিয়ে চলে গেছিল। তাই তোরসার নিয়ে যাওয়া ওই পুতুলের মধ্যেই আখির মৃত আত্মা চলে যায়, কারণ ওটাই ছিল আখির একটা বড় সম্বল, একটা কথা বলার সাথী। তাকে আগলেই আঁখি বেঁচে ছিল, তাকে আগলেই আঁখি বড় হয়েছিল। তাই সে মৃত্যুর পরও তার পুতুলকে ভুলতে পারেনি, তাই সে তার কাছেই ফিরে গেছিল বারবার। এরপর দেবরঞ্জন বাবু সেই হোমস্টের মালিককে তার বাড়িতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলে এবং তার বাড়িতে কেন সেই পুতুল হঠাৎ করে ওরম আচরণ করছিল সেটা সে পুরোটাই বুঝতে পারে। এরপর আখির সমাধির সামনে দেবরঞ্জন বাবু বসে তার সমস্ত আনা খেলনাগুলো সমাধির ওপর দিয়ে দেয় এবং বলে যে, মারে তুই অনেক কষ্টে এই পৃথিবী ত্যাগ করেছিস, তুই যেখানেই থাকিস খুব ভালো থাকিস রে মা।
আজ এখানেই শেষ হচ্ছে আমাদের বিশেষ নিবেদন আঁখি। আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আমাদের এই গল্পটাকে।